তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল ডি সাজেশনে। তো দেখো, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যেটা আছে, দেখো তোমরা যারা West Bengal State University under বিভিন্ন কলেজে পড়াশোনা করো, অর্থাৎ তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন সাবজেক্টে এক্সটার্নাল এক্সাম দিতে যাবে, তাদের কিন্তু ফর্ম ফিল আপের ডেটটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। কিন্তু যারা এখনও করতে পারেনি তাদের কিন্তু ফর্ম ফিল আপ করার আরেকটা লাস্ট সুযোগ কিন্তু University থেকে দিয়েছে। সূত্রে খবর আছে যে প্রচুর পরিমাণে স্টুডেন্ট, বিভিন্ন কলেজে প্রচুর পরিমাণে স্টুডেন্ট, বিশেষ করে পাশের স্টুডেন্টরা কিন্তু এখনও ফর্ম ফিল আপ করে উঠতে পারেনি। কি কারণে পারেনি সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা তোমরা এখনও ফর্ম ফিল আপ করোনি এবং তোমরা যারা ভাবছো যে এবছর তো ফর্ম ফিল আপের ডেট শেষ হয়ে গেল, তাহলে আমরা আর এবছরে মনে হয় পরীক্ষা দিতে পারবো না, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা আমাকে হয়তো আবার পুনরায় দিতে হবে। তো দেখি, তো দেখো তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ এসছে, অর্থাৎ আগামী সাতাশে মার্চ কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সটার্নাল ফর্ম ফিল আপ ডেটটা কিন্তু প্রথম ধাপে শেষ হয়ে গেছিলো। কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে স্টুডেন্ট এখনও ফর্ম ফিল আপ করেনি তারা, তাই University কিন্তু আরও দুটো দিন এই সময়টা, অর্থাৎ ফর্ম ফিল আপের সময়টা একটু বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আগামী তিরিশে মার্চ থেকে পয়লা এপ্রিল, আগামী তিরিশে মার্চ থেকে অর্থাৎ তিরিশ তিন দু হাজার চব্বিশ থেকে এক চার দু হাজার চব্বিশ অর্থাৎ পয়লা এপ্রিল পর্যন্ত কিন্তু এই ডেটটা বাড়িয়েছে। অর্থাৎ পয়লা এপ্রিল সন্ধ্যে ছটা অবধি কিন্তু এই সময়টা আছে। তোমরা এই সময়ের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা অবশ্যই করে দেবে। আর ফর্ম ফিল আপ করতে গেলে কিন্তু তোমার তোমার অর্থাৎ তুমি যে স্টুডেন্ট সেই কলেজের কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, এই রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে গিয়ে যে কোনো একটা সাইবার ক্যাফের দোকান থেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। আর ফর্ম ফিল আপ করতে কিন্তু প্রত্যেকের প্রায় পাঁচশো টাকা করে দরকার পড়ছে। এর আগের ভিডিওতে আমি ডিটেলসে বলে দিয়েছিলাম। আর University থেকে যে নোটিশটা তোমাদেরকে দিয়েছে সেটা একবার তোমরা দেখে নাও।
তো দেখো বন্ধুরা, এটা তোমাদের West Bengal State University থেকে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে একদম কারেন্ট আপডেট নোটিশ যেটা তোমরা বলতে পারো, যেটা তোমাদেরকে University থেকে পাঠানো হয়েছে। এখানে দেখো U G, B A, B S C, BCom, B B A semester one examination দু হাজার তেইশ চব্বিশ এনইপি সিস্টেম, অর্থাৎ নতুন যে সিস্টেম আছে, অনার্স এবং programme form fill up date extension, অর্থাৎ ফর্ম ফিল আপের ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ semester one N E P system will be reopen from তিরিশ তিন দু হাজার চব্বিশ টু এক চার দু হাজার চব্বিশ আপ টু সিক্স পিএম, অর্থাৎ সন্ধ্যে ছটা পর্যন্ত কিন্তু ওয়েবসাইট খোলা থাকবে। তো তোমরা কিন্তু সাইবার ক্যাফ থেকে গিয়ে ফর্মটা ফিল আপ করবে, কারণ নিজে যদি কোনো রকম ফর্ম ফিল আপ করতে যাও তাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। আর ফর্ম ফিল আপের সময় কিন্তু অবশ্যই সাবজেক্টগুলো দেখে নেবে যে তোমার কোন কোন সাবজেক্ট আছে, সেই সেই সাবজেক্টগুলো কিন্তু তোমাকে চুজ চুজ করতে হবে। যদি তুমি অন্য কোনো সাবজেক্টে ক্লিক করে ফেলো তাহলে কিন্তু তোমাকে সেই সাবজেক্টেই পরীক্ষা দিতে হবে, অর্থাৎ ভুল করলে কিন্তু সেখান থেকে আর শুধরানোর কোনো জায়গা থাকবে না। তো আবারও বলছি, খুব কেয়ারফুলভাবে ফর্মটা ফিল আপ করবে। আবারও বলছি, সাবজেক্টগুলো কিন্তু কিন্তু খুব ভালো করে দেখে নেবে।
তো দেখো এটাই কিন্তু লাস্ট সুযোগ, এরপরে কিন্তু আর কোনো রকম সুযোগ তোমাদের হাতে আসবে না। তো আশা করব এবছরে যদি তুমি এই ডেটের মধ্যে ফর্ম ফিল আপ না করে থাকো তাহলে কিন্তু তুমি আর পরীক্ষায় বসতে পারবে না। আর পরীক্ষায় বসতে না পারলে কিন্তু সেক্ষেত্রে আবার তোমাকে যদি সেকেন্ড সেমিস্টারে ভর্তিও করিয়ে নেয় তাহলে কিন্তু আবার ফার্স্ট সেমিস্টারে সবগুলো পরীক্ষা দিতে হবে। তো আশা করি সবাই ফর্ম ফিল আপ করে ভালো করে এক্সাম দেবে। আর সাজেশানের ব্যাপার, অর্থাৎ পরীক্ষা তো দিতে যাবে, শুধু পরীক্ষা দিলে গেলেই তো হবে না, একটা ভালো সাজেশান দরকার। বিভিন্ন রকম সাবজেক্টের সাজেশান কিন্তু আমার চ্যানেলে ভিডিও আকারে দেওয়া আছে, তোমরা অবশ্যই গিয়ে সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারো। আর যদি তোমাদের ফিলোসফি অর্থাৎ দর্শনের কোনো নোটস লাগে তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটা কিন্তু বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে যারা এখনো ফর্ম ফিল আপ করেনি বা করে উঠতে পারেনি বিভিন্ন কারণে, কারণ সমস্যা সবার সব রকম থাকতেই পারে। তো যাদের এখনও ফর্ম ফিল আপ হয়নি তাদের কিন্তু এই তিরিশে মার্চ থেকে পয়লা এপ্রিলের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা করে নিতেই হবে, নাহলে কিন্তু এবছরের মতো আর পরীক্ষা দিতে পারবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে ধন্যবাদ।